إنك أنت العليم الحكيم। এই যে ভাই, এই দুইটা বক্স নিচে, এটা এদিকে ঘুরাচ্ছেন না? দিচ্ছেন? সামনে উপর যে দুইটা বক্স, এটা কার দিকে দিচ্ছেন? আমার দিকে। আমার তো কোনো আওয়াজ আসতেছে না। আপনাদের আসতেছে আওয়াজ? আওয়াজ আসতেছে? তাইলে দুইটা রাখছেন কেন? হ্যাঁ, আওয়াজ তো আসে না, তাহলে আপনি কি দিচ্ছেন এটা? তানাগাঁও বেতহের জামে মসজিদ, উসমানপুর, উসমানীনগর, সিলেটের উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল 2025, 24শে জানুয়ারি, রোজ শুক্রবার। মহতী মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধু, হেন স্নেহ ছোট ভাই, পর্দার অন্তরে শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে, এহসান করে, অনুগ্রহ করে দায়মি মজলিসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পিছনের ভাইয়ের কি বেজার নাকি? হ্যাঁ, রাত্রে বাজে 12টা 2 মিনিট।